পুর কর্মীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে সোচ্চার হল উদয়পুর পৌর কর্মচারী সংঘ। মোট সাত দফা দাবিকে সামনে রেখে এবার পুর পরিষদের চেয়ারম্যানের নিকট গণ ডেপুটেশন প্রদান করে সংগঠন। চেয়ারম্যান দাবিগুলি খতিয়ে দেখে আগামী দিন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন প্রতিনিধি দলের সদস্যদের।
ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলায় উদয়পুর পৌর ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলার উদয়পুর পৌর কর্মচারী সংঘের উদ্যোগে সাত দফা উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদারের নিকট এক ডেপুটেশনে মিলিত হয়। এদিনের ডেপুটেশনে ছিলেন উদয়পুর পৌর কর্মচারী সংঘের সম্পাদক দেবব্রত বিশ্বাস, সভাপতি শিবজ্যোতি দাস, গোমতী জেলা প্রাক্তন জেলা সভাপতি গৌতম দাস, জেলা বিএমএস এর সম্পাদক পার্থসারথী ঘোষ সহ প্রমুখ। এদিন পৌর কর্মচারী সংঘের পক্ষ থেকে দাবি করা হয়, সাফাই মিত্র গাড়ি চালকদের মাইক্রো হেলথ ইন্স্যুরেন্স করানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ইন্স্যুরেন্সে কোনো প্রমাণপত্র দেওয়া হয়নি। তাতে করে অনিশ্চয়তায় ভুগছে পুর কর্মচারীরা। আদৌ কি এই সকল ইন্স্যুরেন্সের কোনো ধরনের বৈধতা আছে কিনা তা নিয়ে রীতিমতো গুঞ্জনের সৃষ্টি পুর কর্মচারীদের মধ্যে। সেই সাথে সাফাই কর্মীদের বেতন বৃদ্ধি করা, ডিআরডব্লিউ এবং আউটসোর্সিং কর্মীদের অতিসত্বর নিয়মিত করা ইত্যাদি দাবিতে এদিন ডেপুটেশন দেওয়া হয় পুর চেয়ারম্যানের নিকট। এদিনের ডেপুটেশনে এছাড়াও ছিলেন উদয়পুর পৌর পরিষদের মুখ্য নির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার, ডেপুটি মুখ্য নির্বাহী আধিকারিক জেকলু দেববর্মা সহ প্রমুখ।
এটা আপনাদের যে কমিটি আছে সেই কমিটির মাধ্যমে দেওয়া হয়েছে দু তিনবার কাগজ। কি কারণে কাগজটা এখন পৌঁছলো না, এখানে তল্লাশি করবে এবং দরকার হলে আমাদের সংগঠন এবং এখানে যে সংগঠন আছে মিলিতভাবে আমরা দরকার হলে আগরতলা যাব এবং এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। আমরা বলেছি এই ব্যাপার নিয়ে আমরা কোনোভাবে অ্যালায়েন্স করব না, দরকার হলে আমরা মুভমেন্টে যাব। তো স্যার বলেছে আমি দেখছি কি করা যায়। আচ্ছা, এখানে আরেকটা আছে যে ওভার টাইমের যেটা ব্যাপার আছে, স্যার এটার সঙ্গে সহমত করেছে, যে বলেছে যে ওভার টাইম তো অ্যাকচুয়ালি রেগুলার হয় না, বিভিন্ন ইস্যু ভিত্তিক বা কাজের নিরিখে ওভার টাইম হয়। তো এখানে ওভার টাইমের ব্যাপারটা সিএডাব্লিউএস আর আমাদের যে সিএ সাহেবও ছিলেন উনিও এক সহমত হয়েছেন যে এই ব্যাপারটাতে আগামী যে মিটিং হবে সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে একটা কিছু করা যায় কিনা, চেষ্টা করবে যে।
Bureau report, search India T N N.